হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু আর আটা দিয়ে বিকেলের জন্য সবচেয়ে সহজ nasta রেসিপি। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু খুব কম সময়ে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে। এই নাস্তাটা খেতে হবে অনেক বেশি টেস্টি, যাকে খাওয়াবেন সে আবারও রিকোয়েস্ট করবে এটা বানানোর জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক লোভনীয় স্বাদের আজকের নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। ফার্স্টে নাস্তাগুলো তৈরি করার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, তাই আমি আটা দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করে নিব। দেখতেই পারছেন আটাটা মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি আটার মধ্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আটার এই ময়ামটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে দিতে হবে। আটার ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাস্তা হবে। তাই একটু সময় নিয়ে আটার এই ময়ামটা দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে? মেশাতে মেশাতে যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে, আবার খুব সহজে গুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় তো আমরা অনেক ধরনের নাস্তাই তৈরি করে থাকি। একদিন আলু ও ডিম দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই নাস্তাটির স্বাদ মুখে লেগে থাকবে। আর বাচ্চাদের টিফিনে যদি এগুলো বানিয়ে দেওয়া হয়, দেখবেন বাচ্চারা চেটে পুটে টিফিন শেষ করে চলে আসবে। যাকে খাওয়াবেন সেই কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে এগুলো বানানোর জন্য। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি 5 থেকে 7 মিনিট ডোটাকে অনবরত মধ্যে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা নাস্তার জন্য একটা পুর তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি দুইটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পারছেন ডিমগুলো অ্যাড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, ডিম আর আলু দিয়ে আজকের এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয়, আপনি বাসায় একদিন বানালে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই বলবো সকাল বিকেলের নাস্তায় অবশ্যই একদিন এই নাস্তাগুলো বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিব। এবার এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তারপর একটা হাতার সাহায্যে কড়াইয়ের মধ্যে তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমটাকে অ্যাড করে দিব আর সাথে সাথে হাতার সাহায্যে নেড়েচেড়ে ডিমটাকে আমি শ্যালো ফ্রাই করে নিব। এই নাস্তাটি তৈরি করার ক্ষেত্রে ডিমটাকে কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, আমাদের হালকা করে ডিমটাকে ভেজে নিতে হবে। আমি 1 থেকে 2 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে ডিমটাকে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন ডিমটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমগুলোকে চুলা থেকে তুলে নিব। দেখতেই পারছেন সবগুলো ডিম কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে আমি নিয়ে নিচ্ছি 2টা সিদ্ধ করা আলু। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো প্রকার বড় টুকরো না থাকে। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি মিক্সিং বোলের একটা সাইড করে নিচ্ছি। তারপর এই মিক্সিং বোলটার সাইডে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন চিলি ফ্লেক্স। তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন চাট মশলা। চাট মশলাটা এ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এখন আমি হাত দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করে নেওয়া আলুর সাথে এই মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলু ভর্তার সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা যে আগে ডিমটা ভেজে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিব। এখন এই ডিমগুলোকেও খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। বিকেলের নাস্তা কিংবা সকালের ব্রেকফাস্টে আলু আর ডিম দিয়ে এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না। এই নাস্তাগুলো একদিন বানালে আবারও বানাতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। দেখতেই পারছেন ডিমটাও আলুর সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এরই মধ্যেই কিন্তু আমাদের নাস্তাগুলো তৈরি করার জন্য পুরটা একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। তারপর এখানে দেখুন আমরা যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে।
এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিব। ডোটা বোর্ডের উপর নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিব। কিছুক্ষণ ডোটাকে খুব ভালোভাবে মথে এটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে দিব। তারপর একটা নাইফের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে এটাকে আমি বল শেপ দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো লেচির বল শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার মধ্যে আমরা যে আগেই আলু আর ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর অ্যাড করে নিব। তারপর রুটিটাকে এক সাইড দিয়ে মুড়িয়ে এটাকে খুব ভালোভাবে আমরা ফোল্ড করে নিব। নাস্তাগুলো বানানোর ক্ষেত্রে আমাদের কিন্তু এই ফোল্ডটা খুব ভালোভাবে করে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন নাস্তাটা ফোল্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পর উপরে যে অতিরিক্ত অংশটা রয়েছে এটাকে আমি বাদ দিয়ে দিব। তারপর নাস্তাটার দুটি পাশ আমি চেপে চেপে একটু গোল শেপ করে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাটাকে একটা সাইডে রেখে দিব আর একইভাবে আমি বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আলু আর ডিম দিয়ে এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এগুলো কিন্তু তৈরি করে নিতে পারবে। বিকেলে মুখরোচক কিছু খেতে চাইলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন আমার আরও একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তাই আমি এই নাস্তাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সবগুলো নাস্তা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে নাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, আমি দুই বেজে নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব আর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর নাস্তাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে।
এখন আমি একটা ছাঁকনির সাহায্যে নাস্তাগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমার তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। বাকি সবগুলো নাস্তা আমি একই প্রসেসে ভেজে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি একটি নাস্তা আপনাদের মাঝে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা খাস্তা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি। শীতের এই সিজনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যাচ্ছে। বাঁধাকপির এই ভরপুর মৌসুমে মসুর ডাল দিয়ে বাঁধাকপির এই রেসিপিটি যদি না ট্রাই করেন তাহলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে। তাই আজকে আমি বাঁধাকপি ও মসুর ডাল দিয়ে মাত্র 10 মিনিটে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। ডালের পরিমাণটা নিজেদের পরিমাপ মতো বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। এখন এই ডালগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ডালের মধ্যে আমার পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এই ডালগুলো নরম হওয়ার জন্য একটা সাইডে আমরা রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা রেসিপিটি তৈরি করার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। এখানে দেখুন বন্ধুরা, আমি একটি বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। এখন এই বাঁধাকপিটাকে একটা চাকুর সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন এই অর্ধেকটা বাঁধাকপিকে আবারও আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এখান থেকে একটি অংশ নিয়ে খুব ভালোভাবে মিহি কুচি করে কেটে নেব। বাঁধাকপির এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের কিন্তু খুব ভালোভাবে বাঁধাকপিটাকে মিহি কুচি করে কেটে নিতে হবে। বাঁধাকপিটাকে যত ভালোভাবে মিহি কুচানো যাবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই মজার হবে। বন্ধুরা, সকাল কিংবা বিকেলে আমরা কিন্তু অনেক ধরনের নাস্তা তৈরি করে থাকি। একদিন বাঁধাকপি ও মসুর ডাল দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন বাঁধাকপিটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন বাঁধাকপিটা মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর এই বাঁধাকপিটা আমি খুব ভালোভাবে অফ স্ক্রিনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি হাত দিয়ে লবণটাকে বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মেখে নিব।
আমি 3 থেকে 4 মিনিট বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখতেই পারছেন বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই বাঁধাকপিটা একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। আর এখানে দেখুন বন্ধুরা, আমরা যে আগেই মসুর ডালটাকে ভেজিয়ে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি এই ডালটাকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। এখানে দেখুন বন্ধুরা, আমরা যে আগে লবণ দিয়ে বাঁধাকপিটাকে মেখে রেখেছিলাম এটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন এই বাঁধাকপিটাকে আমাদের খুব ভালোভাবে চেপে পানি ফেলে দিতে হবে। তার জন্য এখানে দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে চেপে পানি ফেলে দিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই এই কাজটি করতে হবে, এতে করেও কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু বাঁধাকপি থেকে অতিরিক্ত পানিটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে ফেলে দিয়েছি। আর সবগুলো বাঁধাকপি কিন্তু আমার হাত দিয়ে চেপে অন্য একটা পাত্রে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই বাঁধাকপির মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে এখানে আমি পেস্ট করে রাখা মসুর ডালটাকে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপির মধ্যে মসুর ডালের পেস্টটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ।
কুচি
পেঁয়াজটাকেও আমি খুব ভালোভাবে মিহি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখন আমরা এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা।
তারটাই দিয়ে নিব।
চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি স্বাদের জন্য হাফ চা চামচ লবণ। সবগুলো গুঁড়ো মশলা আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, আর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ বেসন। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র বেসন দিয়েও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, শীতের সন্ধ্যায় চায়ের আড্ডায় মসুর ডাল ও বাঁধাকপি দিয়ে এরকম যদি মুচমুচে একটা নাস্তা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তাই বলবো বাঁধাকপির সিজন থাকতে অবশ্যই কিন্তু এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। বাঁধাকপি দিয়ে তৈরি এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয়, আপনি যদি এই নাস্তাগুলো একদিন বাসায় তৈরি করেন তাহলে দেখবেন আবারও এই নাস্তাগুলো বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবকিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলোর শেপ দিয়ে নিব। তার জন্য এখান থেকে কিছুটা পরিমাণ বাঁধাকপি মসুর ডালের মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে অন্য যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পারছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি নাস্তার শেপ আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা বলে বোঝানোর মতো কিছুই নেই। আমরা পাকোড়া যেভাবে শেপ দিই ঠিক একইভাবে এগুলো সবগুলো শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি অফ স্ক্রিনে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলো বানিয়ে সরাসরি তেলে ছেড়ে দিতে পারেন, তবে এভাবে নাস্তাগুলো বানিয়ে নিলে সবগুলো নাস্তা একই শেপের হবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নাস্তা অফ স্ক্রিনে বানিয়ে নিয়েছি। এখন আমরা এই নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে মসুর ডাল দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করছি এই পাকোড়ার স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু পাকোড়াগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন দেখুন এই পাকোড়াগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। পাকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এই পাকোড়াগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পাকোড়া আমি তেলের মধ্যে অফ স্ক্রিনে ভেজে নিব। সবগুলো পাকোড়া ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এই পাকোড়াগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। বাঁধাকপি ও মসুর ডাল দিয়ে তৈরি এই পাকোড়াগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আমি একটি পাকোড়া আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। বন্ধুরা আশা করছি আমার আজকের মসুর ডাল ও বাঁধাকপি দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো মুচমুচে পাকোড়ার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।